মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। কাদা আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কালির গড়ে। কাদা আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কালির গড়ে। যেমন বাবা, আজকে রাতটা পার হয়ে গেলে কিন্তু সরস্বতী পুজো। সরস্বতী পুজো আছে না, তোমরা করবে না সরস্বতী পুজো? তাই 12টা মনে হয় পার হয়ে গেছে, আমি কিন্তু আর খেতে পাবো না। আমি কিন্তু সরস্বতী, এই যে জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা কিন্তু সরস্বতী ঠাকুর উঠাই, প্যান্ডেল করে এসেছি। তাই এই যে কালীগড় মূর্তি বানিয়েছে, 2500 টাকা নিয়েছে বাবা আমাদের মূর্তির, তাই কিন্তু স্বার্থের জন্য নিয়েছে, বিনা পয়সায় দিবে না কেউ। ওরে কাদা আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কালির গড়ে। মাই আমার বুকের সুধা পান করিও মূল্য চাইলো না, বুকের সুধা পান করিও মূল্য চাইলো না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
সাধকের জীবন কাটে মুক্তির সাধনা, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। সাধকের জীবন কাটে মুক্তির সাধনা, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। এই নকুল বলে মা ছাড়া আর আমার কেউ নেই। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। যারা মাকে অবহেলা করো, সেই জন হয় আমার শত্রুজন। তারা বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। এই নকুল বলে মা ছাড়া আর আমার কেউ নেই। এই অচিন বলে মা ছাড়া আর আমার কেউ নেই। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ধনঞ্জয়।
মা, খাবো রে মা, খাবো।
হট, খাবার নিয়ে এসছি।
মা, খাবো।
সুচ্চা মুড়ি আছে, যা খা।
মুড়ি বানানো খাবো ওগুলা।
কি ওগুলা?
ওগুলা।
কি আছে রে?
ওগুলা খাবো।
কিছু তো নিয়ে আসিনি আমি। কি?
পাউরুটি দিয়া দুধ খাবো।
হট, আমি কি এখানে দুধ নিয়ে এসছি? ঘোষ দিয়ে যায়নি দুধ।
না, পাউরুটি দিয়ে দুধ খাবো।
পাউরুটি।
এইটা দুধ খাবো গে, এইটা দুধ গে, এইটা।
তুই ছোট ছোট আছিস না বড় হয়েছিস?
বড় হয়ে গেছি।
তবে?
তারা ছোট হয়ে যাচ্ছে।
কি বড় মাসি। বেটা দেখা কি বল, দুধের বললাম বড় হয়ে গেছে তো বলছে।
তেল নুন মাখা, তেল নুন মাখা।
হাট! উঠ, উঠ, খাওয়াবো, উঠ, উঠ তো।
মাগে, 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 দুধ খাবার জন্য খালি দাঁতটা সুসুর সুসুর করছে।
তোকে নিয়ে জ্বালা আছে। বাপরে, সুরসুর বালা। হাট!
আজকে কামড় আজকে হ্যাঁ।
থাম না। শোন, দুধ দিব ঠিক, কামড় মারবি না।
কামড় মারবো না আজকে।
আরে।
হাফকা মারবো, হাফকা।
আরে, দুধ তো শুকিয়ে গেছে।
তাহলে জল দিয়ে ভিজিয়ে দে।
আয় রে।
থাম, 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 জল দিয়ে ভিজা।
আই, ভেজাচ্ছিস কেন?
তুই যে বললি দুধ শুকিয়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে দে নাকি?
কি করে বুঝাবো গে?
মা, ইকে না, আজকে কি না, আজকে কামড়াবো না, আজকে লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
হ্যাঁ। বাপরে, হুত্তা বলা রে।
হ্যাঁ গে, লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
আরে হুত্তা বলা। খাবি কি খাবি না?
না তো আজকে দাঁত দিয়ে শিসড়াবো, ইনকে শিসড়াবো।
বাপরে, কি বলবো?
শিসড়াবো। দাঁত সুসুর সুসুর করছে কি?
কামড় মারবি না?
কামড়াবো না, দাঁত দিয়ে শিসড়াবো।
বন্ধ হয়ে যাচ্ছে রে।
ব্যাটারি শেষ, এই জন্য তো বন্ধ হয়েছে। তাড়াতাড়ি গেলে, তাড়াতাড়ি দে মা আমাকে। মাকে দুশো ছুর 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 করছে কি?
খাওয়াবো। 600 টাকা, 600 টাকা। 85।
তুই লটারি কাটছিস না মা? তুই বললি যে 8506।
আচ্ছা, সমরেশের লেগেছে।
তুই ভাই, লটারি কাটছে।
না, সমরেশের।
ভিখারি হয়ে যাবো।
সমরেশের রে।
আমি জিন্দেগিতে, জিন্দেগিতে লটারি কাটবো না, তো 10 জনের সামনে কান ধরেছি।
পাগলা আছে।
দুধু দে।
সমরেশের।
এদিকে এইদিকে ঘুর না গে।
আরে সবাই দেখে নিবে রে।
মা গে, দেখে চশমা বালিটাকে দেখ না গে, কত লুকু লুকু করে দেখছে গে। মা গে, নজর লাগুনি গা লাগে। আচ্ছা, মিঠুনের বউকে দেখ না।
খাচ্ছিস তো ও কি?
মা গে, কেন ওদের মায়ের দুধ খেতে ছিল তো আমি দেখতেছিলাম।
ও, এইদিকে আয়, তাহলে এইদিকে আয়।
এই যে ফের প্রেমের বউকে দেখ না। মা গে, নজর লাগুনি গালা, বড়কা বড়কা ঢেকার মতন চোখ। মা গে মা, ওরা যখন নজর দিচ্ছে কি না, তো আমার পেটে ফির কনকনি উঠে যাচ্ছে।
হ্যাঁ। বাপরে, কনকনি বলা রে। কনকনি উঠে যাচ্ছে।
নজর লাগুনি গা, বড়কা বড়কা ঢেকা করে, ঢেকার মতন চোখ করে দেখছে। বাক, তোদের দিকে খাবো না, নজর লাগাচ্ছে, নজর লাগুনি গালা, এদিকে খাবো না। তাইও দেখা নাকি গে? তোর লজ্জা শরম নেই হ্যাঁ? মা গে, মাকে দুধ খাবি তো ফের দেখা টুকি মা, ফের টর্চ লাইট লেকল কা, টর্চ লাইট, টর্চ লাইট বালি।
এই, দুধ খাবি না, উঠবো।
না, টর্চ লাইট দেখে দেখাবা।
আয়, বস, বস।
कैसे करके दूध पिया।
ধনঞ্জয়, বস।
মা গে, দেখ মা, ওই যে দাড়ি বালাটা তো ও দেখছে গে। দেখ না।
দেখছে তো গেলে ও কি পাবে?
তারপরে এদিকে থাকবো তো এ দেখছে টিক্কি বালি গেলা।
ওরা কি ওর মায়ের দুধ খায় না?
এই তোরা পেটে লাগবে না, আমার কানি কানি উঠবে না। মাকে দুধে থুক থুকি দে।
হাট। আরে এগুলো কে শেখাচ্ছে তোকে?
আ?
এগুলো কে শেখাচ্ছে?
দুধে থুক থুকি যদি না দিস কি না, ফের লদ্দির কানা তো আমাকে ভকর ভুল্লা ধরে নিবে।
হ্যাঁ। বাপরে, ভাক্কর বুল্লা রে। আয় খাই।
দে মা, দে মা, দে।
কামড়াবি না কিন্তু।
হ্যাঁ, কামড়াবো, খালি রোজ কামড়াবো নাকি?
ঠিক আছে।
বাবা, আমাকে দুধ দিও না, লাগছে।
আয় না রে।
লাগছে ওর বাপকে খিলেবে দুধ। পা কর না গে।
ও, আয় এদিকে আয়।
মাকে দুধ খাইবার। নিচে বস না গে মা, নিচে বস না গে।
আচ্ছা।
পা পসরা, আমাকে একটু আদর টাদর কর না গে।
বাপরে। কি বলবে গে?
গদিতে বসে খাবো।
আলাই।
আমার বেটা যখন খাইছে কি না, এমনি করে খাইছে।
তোর বেটা। বেটা উঠে দিচ্ছ।
হ্যাঁ, থাম।
উপরে। ধনঞ্জয়! ছাড় রে!
ও।
বাপরে, আর পারবো না আমি দিতে।
মা গে, এইটা বেশি, ওইটাতে ওইটাতে বেশি বেরিয়েছে না।
তুই কামড় মারছিস? কামড়াচ্ছিস যে রে?
থোপ্পা থোপ্পা বেরিয়েছে। বাহ। এবার এদিকে ঘুরে খাবা। এই একটা দুধ দিতে নাই মা।
আইলে কে শিখেছে?
একটা দুধ দিস কি, যদি দিস কি না, আর একটা দুধ যদি না দিস, ফের একটা দুধ শুইকে যাবে।
হ্যাঁ। আরে, এত পাকাল পাকাল কথা কোথায় শিখেছিস?
বুড়িয়া নানি গালা তো বলছে কি, ভাইয়া, যখন দুধ খাবি, মায়ের দুটাই দুধ খাবি, না তো ফের একটা দুধ শুইকে যাবে।
বলেছে? তুই ভালোই পেকে গেছিস।
দে, এটা ফাঁক কর। আগু করো।
এই! ছাড় না রে! ছাড় না রে, ধনঞ্জয়! ছাড় না রে, ছাড় না রে! ছাড় না, ধনঞ্জয়! ছাড় না রে! আর তোকে পারবো না আমি।
হ্যাঁ।
তোকে নিয়ে পারবো, আর পারবো না আমি খাওয়াতে।
মা!
খাওয়াতে পারবো না আমি তোকে।
মা গে! মা!
কি হলো?
ই কি না, একটা দুধ মিষ্টি আর একটা দুধ ফিক্কা।
লাগবে না? লবণ দিয়ে আসবো কাল থেকে।
তুই কি দুধে জল টল দিছিস? তুই ঘোষের বাড়ির আছিস মনে তুই। মা গে, দুধে জল দিছে, দেখ, দেখ, চাইটা দেখ ভাই, চাইটা দেখ। চাইটা দেখবি না? ফিক্কা না মিষ্টি আছে? মা, মা হাগু।
বাপরে। মা খাবো, মা হাগু। এই শোন। নিচে দিকে যা, নিচে দিকে যা।
মা, মাথা বেরিয়ে গেছে।
নিচে দিকে যা। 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 যা, ওইদিকে যা। ছেলেটা।
মা! ছুচু, ছুচু।
তুই ছোট আছিস না বড় হয়েছিস?
ছুচু করা।
নিজের হাতে যা।
নিজের হাতে?
হ্যাঁ, যা।
লে, আমার কি দুবড়িতে মুছে নেবো আমি। দুবড়িতে।
তোর মাথায় কিন্তু বুদ্ধি ভালো আছে, মানতে হবে।
মা গে, ছাড়া পোপো বাদি রে। লে মা, লে এবার কাপড় কাচ।
তাই তো, আমার সন্তানকে যদি না মারি, তাহলে কাপড় খাঁচতে পারবো না। আগে আমি সন্তানকে, বাপরে, কি করবো আগে? বাদলি?
বেনা দিবি না নাকি?
বাদ, বাদ।
আর যদি গিরা বসে যায়?
হ্যাঁ, বাদ, ভালো বাদ।
মা, ফের দুধ দে। হাগু করে খিদা লেগে গেছে।
নাই বাবা, হবে না, ছেলেকে মারতে হবে। এই, তাই তো আমার ছেলেকে যদি না মারি, তাহলে আমি কাপড় খাঁচতে পারবো না। আমি কাপড় খাঁচিব মনেরই মতো, আমি কাপড় খাঁচিব মনেরই মতো, আমি কাপড় খাঁচিব মনেরই মতো। তাই তো কাপড় খাঁচা হয়েছে, একটি বস্ত্র রয়েছে, স্নান করে নেবো, তারপরে ঘরে যাব। তাই আমার সন্তানকে আগে জাগিয়ে দিই।
মা, বাপরে, তোর দুধ তো নিয়ে আগে।
এই ধনঞ্জয়, শুন।
তুই কি ভ্যাকসিন দিয়েছিস?
ভ্যাকসিন কবে শেষ হয়ে গেছে।
আমার একটাই হয়েছিল।
হ্যাঁ। কি বলছে?
আমার কার্ড আছে।
শুন ধনঞ্জয়, একটা কাপড় যাকে স্নান করলি, তারপর ঘরে যাবো।
চান কর না, জোঁক ধরবে তখন বুঝবি লাভিতে। লাভিতে জোঁক ধরবে।
তুই উপরে থাক, জলে নামবি না কিন্তু।
লাভিতে জোঁক ধরবে।
হ্যাঁ, জলে নামবি না।
আমি একটা সুখাতে বসে থাকবো।
স্নান করছে কিন্তু, জলে নামবি না।
কুমির এসে জানা তোকে কামড়াইবে।
ও, স্নান করতে দে, তাড়াতাড়ি বাড়ি যাবো রে, সময় হয়ে গেছে, কালকে সরস্বতী পূজা আছে তো।
কুমির এসে জানা তোকে কামড়াইবে কি না, তোকে মুচড়িয়ে দিবে।
তুই চুপচাপ বসবি কি বসবি না বলতো? আমি স্নান করতে দে।
তুই লা না, তোকে কুমিরে
কি দেখলাম আমি? এই কি সাধিকা? এই কি সেই সাধিকা যে মরাকে বাঁচাতে পারে? এই সেই তপস্বিনী। কিন্তু আমায় তো বলেছিলেন ধোপা বউয়ের কথা, যে এক ধোপা বউ কাপড় ধৌত করবে নদীর ঘাটে, সেই তোমার স্বামীর প্রাণ ফিরের সন্ধান বলে দিতে পারবে। তবে এই ধোপা বউই আমার স্বামীর দেহে প্রাণ প্রতিষ্ঠা করবে। আমি নিজ চোখে যা দেখলাম, কিন্তু আমি ডাকলে যদি অদৃশ্য হয়ে যায়, যদি আমার ডাকে সাড়া না দেয়, তাই জলে ডুব দিয়ে তার পা ধরতে হবে আমায়।
বাপ্পাদা।
ধনঞ্জয়!
তোকে কুমিরে ধরবে, জানো।
ও, স্নান করতে দে না রে।
তুই মর না।
জলে নামবি না তো ধনঞ্জয়, এ ধনঞ্জয়, পায়ে কিছু ধরেছে বাবা,
হ্যাঁ আমি জানি কুমির কুমির,
যদি মরে যায় তাড়াতাড়ি করে আয়, উঠা আমাকে, বাঁচা না রে।
তুই মরে যাগা, আমি বাঁচাবো না, ওদেরকে মা বলবো।
মা কাকে বলবি? ওরা কি দুধ খেতে দিবে?
তোরা দুধ দিবি গে? দিবি না তাহলে তোদের বাঁচাবো না।
দিবে না।
বা আমার মা ও গে মা গে, ও গে মা গে, তুইও ভুট্টু আমি ভুট্টা গে।
তাদের গাইবে। নাম কে গো মা তুমি?
নাম লাগে
আমি আমি জনম দুঃখিনী,
চড়া না গে
হ্যাঁ,
জনম দুঃখিনী,
তুমি এই জলের মধ্যে কি করছিলে?
মা। এই
হ্যাঁ,
ও কি তুই কি?
জনম দুঃখিনী।
ও জনম দুঃখিনী, हम জনম দুঃখা, আর আমার বাপের নাম সুক্কা, আর আমি আজকাল সারাদিন ভুক্কা।
এই শোন, দুঃখ মানে দুঃখ নি রে, মানে বুঝতে পারলি না।
দুঃখিনী ওই শুকনির বেটি দুঃখিনী।
ও কোন দুঃখ আছে ওর মনে।
বাপ
কি করছিলে মা এই জলের ভিতরে?
তুমি সাধিকা, তাই না?
কি বললে মা?
সাধিকা মানে মরাকে বাঁচাতে পারো।
আরে মোরাকে না, আমার সন্তানকে মেরে পুনরায় প্রাণদানে ফিরিয়ে দিতে পারি, কিন্তু তুমি কেন এলে? কি পরিচয় তোমার জানতে পারি আমি?
ও গো প্রাণের মাসিমা, আমার পতি জিয়ায়া দাও
না রে,
ওই না চরণ ধরে বলি মাসিমা, ওই না বলি নয় করে। মাসি গো,
কি বলছিস তুই? কি বলছিস?
আমার স্বামীকে জিয়ে দাও।
দে জিন্দা করে দে।
আমি কথা দেবো।
তুই জিন্দা করে দিবি কিনা?
হ্যাঁ, কিভাবে দিব রে?
মুখে ভেঙে দেবো।
কিভাবে বুঝাবো গে?
জিন্দা করে দে ওর স্বামীকে।
আমি কিভাবে দিব তো?
তুই দিবি না আমি দিব।
কিভাবে?
এই তোর স্বামী মরে গেছে।
হ্যাঁ,
আরে দুঃখনির বেটি সুখনি রে। তো এক কাজ করো তো, তোমার স্বামী কিসে মরেছে বহিন?
সর্পে দংশন, মানে সাপে কেটেছে।
সাপে কামড়িয়ে নিয়েছিল?
হ্যাঁ, বাম পায়ে
কোনখানে কামড়িয়েছে? ভাগ্য ভালো চোখে কামড়ায়নি, না তো চোখটা পচে যেত গো মা।
তুই কি পারবি ফিরিয়ে দিতে?
না পারবো না।
ঠিক আছে দেখছি।
ই আমার মা কি ই তোমার স্বামীর কিছু আছে?
অস্থি মানে হাড় আছে শুধু।
হাড় গালা মাংস টাংস নাই?
হ্যাঁ, সব গলে পচে গেছে।
ও রে, তো হাড় গালাকে ফেলে দাও, তুমি আমাকে বিয়া করে লাও।
এই হার আমার যা করে বিয়া করে লাও।
ওদি যা তো কে ডাকছে।
শোনো, আমার মা ওইভাবে বললে শুনবে না।
কই রে?
আমার মা কি না পাষাণের বেটি, পাষাণ আছে। ধরো এটা তোমার স্বামীর হাড়, এটা ধরো তোমার স্বামীর হাড়, এমনি করে বলতে হবে, মৌসি, এ মৌসি, মৌসি, তোমার ভাতারকে বাঁচা দিন মৌসি।
কই লাঠিটা কিছু পাচ্ছি না।
আসছি, আমি থাকবো না তোর কাছে।
যা।
এই, এই, কি বলছিস রে? ওই কি বলছিস? এই।
কে রে?
তুই আমার সঙ্গে বিহা বিহা খেলবি?
বিহা বিহা লাঠি। এই শুনে দিকে, শুনে দিকে বলছি।
চলে গেলাম।
যা।
যাচ্ছি।
তুই বাড়ি যা।
এই, কি বলছিস তুই রে? কি বলছিস রে?
কই রে?
হ্যাঁ, কি বলছে? চল না, আমরা বাসর ঘর করবো।
আমার যা থাকে। এই শুন, বাসর ঘরওয়ালা শুন।
থাকবো না তোর কাছে।
তোমার পরিচয় পেয়ে।